প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প নিয়ে একের পর এক বড় আপডেট কিন্তু সামনে আসছে। আপনারা যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বেনিফিশিয়ারি আছেন বা যারা ভাবছেন নতুনভাবে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করবেন, তারা অবশ্যই এই আপডেটটি দেখে নেবেন, কারণ নতুন আপডেটে কিন্তু অনেক কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে। আর নতুন আপডেট যদি আপনারা না জানেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে আসবে না, অর্থাৎ বারোতম কিস্তির টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে না। তো নতুন নিয়মে কী কী পরিবর্তন করা হয়েছে বা যারা নতুন আবেদন করবেন তাদের জন্য নতুন কী নিয়ম আনা হয়েছে তার বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনাদের জানাবো। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা এখানে একটা আর্টিকেল দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু লেখা আছে pm kisan যোজনার নিয়মে বড়সড় বদল। তো বিস্তারিত আমরা দেখে নেব এখান থেকে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের রেজিস্ট্রেশন করানোর জন্য এবার থেকে রেশন কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। যোজনার নামে চলতে থাকা প্রতারণা আটকানোর উদ্দেশ্যে সরকারের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই যোজনায় এবার নথিভুক্ত করার সময় পোর্টালে অবশ্যই রেশন কার্ডের সফট কপি জমা দিতে হবে। অর্থাৎ যখন যদি আপনি নতুন আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে রেশন কার্ডের সফট কপি এই পোর্টালে জমা করতে হবে। এর পাশাপাশি নথিভুক্ত থাকা কৃষকদের কিন্তু ই কেওয়াইসি বাধ্যতামূলক, অর্থাৎ তাদের কিন্তু অর্থাৎ যাদের নাম ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আছে তাদের কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। কেন্দ্রীয় সরকার কৃষকদের আর্থিক সাহায্য করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে শুরু করেছিল। চলতি মাসের শুরুতেই কিন্তু এই স্কিমের এগারোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দশ কোটির বেশি কৃষকদের অ্যাকাউন্টে একুশ হাজার কোটি টাকার বেশি কিন্তু পাঠিয়েছে। আপনিও যদি এই যোজনার সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে বারোতম কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাকে কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো এবার pm kisan প্রকল্পের নাম রেজিস্ট্রেশন করানোর জন্য কিন্তু নিয়মে বড় বদল করা হয়েছে। অর্থাৎ যারা নতুনভাবে আবেদন করবেন তাদের জন্য কিন্তু এই নিয়ম। নতুন নিয়ম অনুযায়ী রেশন কার্ডের নাম্বার ছাড়া কিন্তু আপনারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করতে পারবেন না। এছাড়াও জমির কাগজ, আধার কার্ড, ব্যাংকের পাসবুকের সফট কপিও কিন্তু আপনাকে জমা করতে হবে। তো যখন আপনি নতুন আবেদন করবেন এবার থেকে, তখন কিন্তু আপনাকে রেশন কার্ডের পাশাপাশি জমির কাগজ, আধার কার্ড এবং ব্যাংকের পাসবুকের জেরক্সের কপি বা অরিজিনাল যে কপি, ফটোকপি, সেই ফটোকপি কিন্তু আপনাদের আপলোড করতে হবে। অনলাইন আবেদনের পাশাপাশি কিন্তু আপনারা কৃষি বিভাগেও জমা করতে পারেন। অর্থাৎ যদি আপনি অনলাইন আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি অনলাইন আবেদন করতে পারেন, না হলে কিন্তু আপনারা স্থানীয় ব্লক অফিসেও সেই ফর্ম অফলাইনে জমা দিতে পারেন। সরকারের তরফ থেকে আরও জানানো হয়েছে, ই কেওয়াইসি প্রক্রিয়া পূরণ না করলে বারোতম কিস্তিটা কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে না। এর আগে ই কেওয়াইসি করার তারিখ ছিল একত্রিশে মে দু হাজার বাইশ পর্যন্ত, কিন্তু বর্তমানে কিন্তু সেই ডেট বাড়িয়ে একত্রিশে জুলাই দু হাজার বাইশ করা হয়েছে। তো যদি আপনার এই প্রকল্পের নাম থেকে থাকে বা আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পেয়ে থাকেন কিন্তু এখনও পর্যন্ত ই কেওয়াইসি করাননি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যত দ্রুত সম্ভব অর্থাৎ একত্রিশে জুলাইয়ের আগেই কিন্তু আপনি ই কেওয়াইসি করে নেবেন। তো ই কেওয়াইসি কীভাবে করতে হয় মোবাইলের মাধ্যমে তার বিস্তারিত কিন্তু ভিডিও আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। তো মূল কথা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন যে নিয়ম সেই নিয়মে কিন্তু রেশন কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি কিন্তু জমির কাগজ, আধার কার্ড, ব্যাংকের পাসবুকের সফট কপি কিন্তু আপনাকে পোর্টালে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি নতুনভাবে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বেনিফিশিয়ারি আছেন, যারা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করাননি, অবশ্যই ই কেওয়াইসি করিয়ে নেবেন, না হলে কিন্তু পরবর্তী কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেট আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।